আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি বাচ্চাকে নিয়ে কথা বলবো। ওর নাম সাজিদ নূর, ময়মনসিংহ থেকে আসছিল ওনারা। তো ওর বয়স এখন কত?
আট মাস চলতেছে।
আট মাস। কি রোগ ছিল বলেন তো?
আর পিঠের জন্মগত একটা ফোড়া ছিল, পিঠের মধ্যে একটা ফোলা ছিল, ফোলা অংশ ছিল, এটা বড় হচ্ছিল।
পিঠের মধ্যে জন্মগত একটা ফোলা অংশ ছিল, ফোলা অংশ ছিল। আচ্ছা, ওই রোগটার নাম কি জানেন?
আর মাথায় মাইলোমেলিনগোসিস,
মাইলোমেনিনগোসিল। সাথে ওর আর কোনো সমস্যা ছিল?
পায়খানা প্রস্রাব জড়তো সবসময়, জড়তো সবসময়, পায়ের শক্তি ঠিক ছিল।
পায়খানা প্রস্রাব ঝরতো। পায়ের শক্তি ঠিক ছিল? ঠিক ছিল।
অনেকেই ভয় দেখাইছে স্যার, কিন্তু এটা ভয় দেখাইছে যে পঙ্গুত্ব বরণ করতে পারে, অপারেশন করলে পঙ্গুত্ব বরণ করতে যে ডাক্তার এই কথাই বলছে।
আচ্ছা, কি ভয় দেখাইছে অনেকে? অপারেশন করলে পঙ্গুত্ব বরণ করতে। ডাক্তার এই কথা বলছে? ডাক্তার
বিভিন্ন জায়গায় ঘোরাফেরা কইরা পরে আপনার সন্ধান পেলাম, ইউটিউবের মাধ্যমে আপনার সন্ধান পাইছি।
পরে কিভাবে? আচ্ছা আচ্ছা, পরে অপারেশন করছি আমি কবে?
এই গত দুই তারিখে, ডিসেম্বরের দুই তারিখে, জি দুই তারিখে অপারেশন করছি।
ডিসেম্বর মাস, আজকে আঠাশ তারিখ, দুই তারিখে অপারেশন হয়েছে।
আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সুস্থ, হালকা ভালো আছে, পায়ের শক্তি ঠিক আছে, প্রস্রাব হালকা হালকা একটু আছে, আর পায়খানাটা মোটামুটি কন্ট্রোলে আছে,
এখন সব ভালো আছে। ভালো আছে বলতে কি পায়ের শক্তি ঠিক আছে? প্রস্রাবের সমস্যা আছে? পায়খানার কন্ট্রোল আগের থেকে উন্নত হয়েছে।
আগে আগে থেকে উন্নত হয়েছে।
আচ্ছা, এটা আপনার জন্য বোনাস। পায়খানার কন্ট্রোল উন্নত হওয়া মানে এটা বোনাস।
জি স্যার,
ভালো করে অপারেশন করে দিলে অনেক সময় উন্নত হয়।
জি
একটু পিঠটা জায়গাটা দেখেন, কাটা জায়গাটা দেখেন, কাছ থেকে এনে দেখো, কাটা জায়গাটা সুন্দর শুকায় গেছে। হ্যাঁ, ওখানে কোনো পানি টানি ঝরার ভয় থাকে সেগুলোও হয়নি।
না না,
আলহামদুলিল্লাহ সব দিক থেকে বাচ্চা এখন ভালো আছে। তো ঠিক আছে, আপনার বাচ্চা ভালো থাকুক, দোয়া করি, আমার জন্য দোয়া করি।
জি স্যার, দোয়া করি আপনার জন্য দোয়া করি।